আওয়ামী লীগের।
শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে জাতীয় প্রেসক্লাবে আলোচনা সভার আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াত। সভায় জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সহ মহানগরীর ও কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের প্রকৃত তথ্য বের করার তাগিদ দেন জামায়াতের কেন্দ্রীয় নেতারা।
বুদ্ধিজীবীদের কারা হত্যা করেছে তার প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে তাদেরকেও বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
যারা বিডিআর হত্যাকাণ্ডের নামে আমাদের চৌকস মেধাবী সেনাবাহিনীকে হত্যা করেছে, তারাই শহীদ বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে জড়িত।
বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটনের এখনও সুযোগ আছে মন্তব্য করে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, পাকিস্তানের কাছে পরাজয়ের প্রতিশোধ নিতেই বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সুযোগ হিসেবে নিয়েছিল ভারত।
পাকিস্তান নামক রাষ্ট্রের কাছে ভারতীয় সৈন্যদের এই নির্মম পরাজয়ের প্রতিশোধ দেওয়ার জন্য বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের এই স্বাধীনতা যুদ্ধের সুযোগকে ভারত গ্রহণ করেছিল। স্বাধীনতা যুদ্ধের 53 বছর পরেও ভারত কখনো আমাদের বিশ্বস্ত বন্ধুর পরিচয় দিতে পারেনি। আমরা ভারতের শত্রু নই, বরং ভারতে বছরে বছরে যারা শাসন ক্ষমতা এসেছেন তারাই আমাদের শত্রুতা করেছে। এই জাতির সেরা সন্তানকে দুনিয়ার বুকে মাথা উঁচু করে দাঁড়ানো একটি জাতিতে যারা পরিণত করতে পারে, তাদেরকে শেষ করে দেওয়ার চক্রান্ত তো তাদেরই হতে পারে, আর কারো হতে পারে না।
জহির রায়হানের প্রামাণ্যচিত্র ও তার নিখোঁজের রহস্য উন্মোচন করা গেলেই বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের আসল কারণ জানা যেত বলে মনে করেন জামায়াতের এই নেতা।
বিভিন্ন জেলা শহরে।
সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।